ভোগনগর কমিউনিটির পক্ষ থেকে আমি আমার বন্ধু বান্ধব যারা রয়েছে আমাদের ৮ নং ভোগনগর ইউনিয়নের সকল ওয়ার্ডের যে সমস্ত বন্ধু বান্ধব আমার রয়েছে যারা আমাকে চিনে, আমি তাদের আহ্বান জানাবো বন্ধু হিসেবে, তারা যেন আমাদের এই ভোগনগর কমিউনিটির প্ল্যাটফর্মে এসে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন আমাদের ভোগনগর ইউনিয়নটাকে একটি আদর্শিক পর্যায়ে নিয়ে যেতে পারি, একটি নৈতিকতা সম্পন্ন, একটি দক্ষ সামাজিক মূল্যবোধ সম্পন্ন একটা ভোগনগর ইউনিয়ন যেন আমরা গড়তে পারি, এজন্য আমি আমার বন্ধুদের আহ্বান জানাই। সেই সাথে আমার যারা সিনিয়র রয়েছেন, বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, যারা তরুণ প্রজন্ম, আমি সকলকেই আহ্বান জানাতে চাই, যারা চান যে ভোগনগর ইউনিয়ন, ভোগনগরের মানুষের একটু একটা আদর্শিক জায়গায় যাওয়া উচিত, ভোগনগর ইউনিয়নটাকে একটু মেলে ধরা উচিত, যারা চান আমি সকলকেই আহ্বান জানাবো আমাদের ভোগনগর কমিউনিটির প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে। আমরা ভোগনগর কমিউনিটিটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই, বাংলাদেশের স্বাধীনতার এখন ৫৪ বছর, বাংলাদেশ স্বাধীনতার যখন ১০০ বছর পূর্তিতে যাবে, তখন ভোগনগর কমিউনিটি তাদের karjokrom এমন একটা অবস্থায় নিয়ে যাবে যেন পার্শ্ববর্তী ইউনিয়ন তারা যেন বিভিন্নভাবে ক্রিয়েটিভ হয়ে দেশের জাতীয় উন্নয়নে যেন সবাই সবাইকে মেলে ধরতে পারে। ইনশাআল্লাহ বাংলাদেশের স্বাধীনতার ১০০ বছর পূর্তিতে যেন আমরা একটা গ্রেট বাংলাদেশ গড়তে পারি, মহান বাংলাদেশ গড়তে পারি, এরকম একটা চেতনা নিয়ে আমরা ভোগনগর কমিউনিটিটাকে সাজাবো। ইনশাআল্লাহ আমাদের ভোগনগর কমিউনিটির কার্যক্রমের জাগরণ, মানবতার জাগরণ সারা বাংলাদেশে প্রশংসিত হবে এবং সারা বাংলাদেশের ইউনিয়নগুলি ভোগনগর কমিউনিটিকে দেখে উজ্জীবিত হবে এবং নতুন নতুন জিনিস ভোগনগর কমিউনিটিকে উপহার দেবে, শেখাবে, শিখবে, এমন একটি সংস্কৃতির মধ্যে আমরা নিজেদেরকে মেলে ধরতে চাই। এজন্য আমি সকলকে আহ্বান জানাবো, আমার ভোগনগর ইউনিয়নের প্রত্যেকটা মানুষকে, যারা সমাজকে ভালোবাসে, সমাজকে একটা আদর্শিক দিকে নিয়ে যেতে চায়, আমরা সকলেই এক কাতারে এসে আমাদের কমিউনিটিটাকে এগিয়ে নিয়ে যাই, আমাদের ইউনিয়নটাকে এগিয়ে নিয়ে যাই, সেই সাথে আমরা দেশের উন্নয়নে আমরা নিজেদের মেলে ধরি। ইনশাল্লাহ আমরা যদি আমাদের কার্যক্রমগুলো ফুটিয়ে তুলতে পারি, অদূর ভবিষ্যতে ৮ নং ভোগনগরের এক একজন সন্তান বাংলাদেশের জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যেন নেতৃত্ব দিতে পারে, এমন একটি জায়গা, এমন একটি সমাজ কাঠামো, এমন একটি মেধাভিত্তিক সমাজ আমরা তৈরিতে বিশ্বাসী। ইনশাল্লাহ আমরা পারবো। আমাদের ভোগনগর কমিউনিটিতে, ভোগনগর কমিউনিটির পক্ষ থেকে যারা ভোগনগরের উন্নয়ন চায়, যারা ভোগনগরের সমাজটাকে আরেকটু আদর্শিক পর্যায়ে নিয়ে যেতে চায়, আমরা সবাইকে স্বাগত জানাই। আমরাও চাবো তারা যেন আমাদের সাথে এসে আমরা যেন মিলেমিশে, পরস্পরের সাথে মিলেমিশে একটা সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করতে পারি, যেখানে মানবতা থাকবে, যেখানে নৈতিকতা থাকবে, যেখানে মূল্যবোধ থাকবে, যেখানে একটা আদর্শিক সমাজ আমরা তৈরি করতে পারবো একটা সম্প্রীতি মেলবন্ধনের মাধ্যমে। আমরা এরকম একটা অবস্থায় যেতে চাই, ইনশাআল্লাহ আমরা পারবো। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। আমি বিনীত অনুরোধ জানাই ভোগনগর কমিউনিটির পক্ষ থেকে, আমরা ভোগনগর কমিউনিটিটাকে আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। সামনে আমাদের কার্যক্রমগুলো আপনাদের সামনে দৃশ্যমান হবে, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। এজন্য আমি সবাইকে এতদূর পর্যন্ত আসার পরে মানে আমাদের অনুপ্রেরণার একটা জায়গা কিন্তু আমাদের ভোগনগর ইউনিয়নের অনেকগুলো মানুষ, যাদের অনুপ্রেরণা আমরা পাচ্ছি, আল্লাহর রহমতে তাদের অনুপ্রেরণাগুলো এরকম ভাবে অব্যাহত থাকবে, তাদের আশীর্বাদ, তাদের দিক নির্দেশনা আমরা এভাবেই পেয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আমাদের সমাজের মানুষগুলোকে ফুটিয়ে তুলব, যারা আমাদের সমাজের ভালোর জন্য এগিয়ে আসে সেই মানুষগুলা একটা সুন্দর প্ল্যাটফর্ম পাবে, যেখান থেকে তারা তাদের এই ভালো কাজ, তাদের মহত্ব, ভোগনগর এবং দেশের প্রতি তাদের কৃতিত্ব, তাদের কার্যক্রম এগুলো ফুটিয়ে তোলা হবে। আমরা এরকম ভাবেই আমাদের প্ল্যাটফর্মটাকে সাজিয়েছি। ইনশাআল্লাহ আমাদের কার্যক্রমগুলো আপনারা দেখবেন। তবে আমার আহ্বান আপনাদের কাছে, আপনারা অবশ্যই আমাদের সাথে আসুন, এক কাতারে আসুন। আমি বিনীত আহ্বান জানাই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে। আমাদের সাধারণ সম্পাদক সাহেব আছেন আশরাফুল ইসলাম, আপনারা তার সাথেও যোগাযোগ করতে পারেন। আসেন আমরা সমাজটাকে সুন্দরভাবে একটু এগিয়ে নিয়ে যাই, সামাজিকভাবে আমরা উন্নত হই। সারা বাংলাদেশ জানুক ভোগনগর নামে একটি ইউনিয়ন রয়েছে, যে ইউনিয়ন বাংলাদেশকে একটা সুন্দর সংস্কৃতি ধারা দেখিয়ে দিতে পারে। এই যাত্রাটা আমরা সকলেই চাই যে ভোগনগর কমিউনিটি থেকেই শুরু হোক এই সংস্কৃতিটা। সকলের কাছে আমি দোয়া চাই, সকলের কাছে আমি অনুপ্রেরণা চাই, আপনারা সকলেই পাশে থাকবেন। আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।